আমার 600 টাকা করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Roja from Roja's moment.
ফরিদ
ফরিদপুরে 18 তারিখ থেকে বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে, সেখানে আজকে আমরা সবাই গেছিলাম।
মেলা
মেলাতে কি কি দোকান আসছে সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা।
আমরা
প্রথমে একটা স্টলে যাই, স্টলটা বন্ধ ছিল কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল।
প্রথমে
আমরা সবগুলো স্টলই ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে অনেক রকমের কাঠের জিনিসপত্র ছিল।
এই
দোকানটাতে বাবুই পাখির বাসা ছিল, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এগুলো দিয়ে ঘর সাজালে ঘর অনেক সুন্দর দেখা যায়।
তারপরে
পরে সামনে আরেকটা স্টল ছিল, আমরা সেখানে যাই। একটা আপু এখানে হচ্ছে চীনামাটির থালাবাটি বিক্রি করছিল, কিন্তু আমার কাছে এই দোকানের জিনিসগুলোর তুলনামূলক দাম অনেক বেশি লাগছে। আমার কাছে মনে হয়েছে তারা সবকিছুর দামই অতিরিক্ত চাচ্ছিল। কেন জানি না আমার কাছে সবসময় মনে হয় যে মেলাতে সবকিছুর দাম একটু বেশি।
সামনে
সামনে আর একটু যাইতেই একটা দোকানে দেখতে পেলাম বিভিন্ন রকমের নাট, সরিষার তেল, গুঁড়া মশলা, এগুলো সবকিছুই হোমমেড। আর এই হ্যান্ডমেড চুড়ির দোকানের কথা কি বলবো, কিছুক্ষণ পরপরই এই চুড়ির দোকানগুলো দেখতে পাচ্ছিলাম।
এই
হ্যান্ডমেড চুড়িগুলো কিন্তু হাতে পরলে দেখতে অনেক বেশি ভালো লাগে।
এই
দোকানটাতে কিন্তু শুধু চুড়ি না, বিভিন্ন ধরনের শাল, তারপরে থ্রি পিস এগুলাও ছিল। আমার ফ্রেন্ড তো এখান থেকে চুড়ি নিয়ে হাতে পরে দেখতেছিল, ওর হাত এমনি সুন্দর, চুড়িগুলো পরার পরে আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে।
এই
চুড়িগুলো বানাতে অনেক বেশি কষ্ট হয়, যারা বানায় তারা বুঝে। এই জন্যই এই চুড়িগুলোর দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। চুড়ির দোকানের পাশে আরেকটা স্টল ছিল, সেখানে অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা ছিল।
লো
নকশি কাঁথাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, সবগুলো কাঁথাই সুন্দর ছিল এই দোকানে।
আজকে
আমাদের ক্লাস না থাকার কারণে সকালের দিকে আমরা মেলাতে গেছিলাম, আর প্রায় স্টলই হচ্ছে বন্ধ ছিল। বিকালের দিকে গেলে হয়তো আমরা আরো অনেক কিছু দেখতে পেতাম। যেহেতু মেলাটা উদ্যোক্তা মেলা, এই কারণে আমার কাছে মনে হয়েছে সবকিছুর দামই তুলনামূলক বেশি। ফরিদপুরে সারা বছরই কোনো না কোনো মেলা হতেই থাকে।
কে
ঘুরতে ঘুরতে তারপরে আমরা একটা খাবারের দোকান দেখতে পাই। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জার কেক ছিল, চকলেট, ভ্যানিলা এগুলা।
এই
ছোট জার কেকগুলোর দাম চাচ্ছিল 40 টাকা পিস। আমার কাছে মনে হয়েছে এই কেকগুলো 30 টাকা হইলে ঠিক হইতো, এই ছোট কেকগুলো কিভাবে 40 টাকা করে হয়।
যাই হোক
আমি এগুলা নিয়ে কথা না বলেই তারপর আমরা আরেকটা দোকানে চলে যাই। এখানে বিভিন্ন রকমের নকশি কাঁথা ছিল, তারপরে জামা ছিল।
আমরা
সবকিছু দেখছিলাম আর ভিডিও করতেছিলাম। কোনো কিছু তেমন আহামরি ভালো লাগে নাই, মনে হয় নাই যে আমার কেনার মতো কিছু আছে।
এই
আপুর দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। হাতের তৈরি যে কোনো জিনিসই দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়।
কথা।
কথা বলতে বলতে তো ভুলে গেছি মেলাটা কোথায় হচ্ছে সেটা বলতে। মেলাটা হচ্ছে অম্বিকা হলে। ফরিদপুরের মোটামুটি সব মেলা অম্বিকা হলেই হয়। সকালের দিকে যাওয়ার কারণে অল্প কিছু স্টল দেখতে পাইছি, বিকালে গেলে হয়তো আরো অনেক কিছু দেখতে পেতাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।